সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ট্রাক্টর, প্রিট ট্রাক্টর, ষাট হর্স পাওয়ারের ট্রাক্টর। এটির সিসি হচ্ছে চার হাজার সাতাশি সিসি। অর্থাৎ বাংলাদেশে যত রকমের গাড়ি আছে, ষাট হর্স পাওয়ারে যত রকমের গাড়ি আছে, তো এই প্রিট গাড়ির মতো সিসি বাংলাদেশে আর কোনো একটা গাড়িতেও নাই। কারণ এই গাড়ির সিসি হচ্ছে চার হাজার সাতাশি। এছাড়াও যত বাংলাদেশে ষাট হর্স পাওয়ারের গাড়ি আছে, এটা সিসি সর্বোচ্চ তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, সর্বোচ্চ সাঁত্রিশশো, এর বেশি নাই। কিন্তু এটা চার হাজার সাতাশি। তো অনেক শক্তি আর কি, দম আর কি এই গাড়িতে বেশি। এখন বলতে পারেন ভাই ফ্রিট গাড়ি তো সচরাচর দেখতে পাই না ভাই, বিভিন্ন জেলা জেলাতে বিভিন্ন জায়গাতে এটা প্রকার ভেদে, এলাকা ভেদে, আবার মানুষের উপর চাহিদার উপর ভিত্তি করে এটা চলে। মার্কেটিংয়েরও কিছু ব্যাপার থাকে। আমি এই গাড়িটা ভিডিও কিছুদিন আগেই দিয়েছিলাম আমার চ্যানেলে। আজকে আবার ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে অনেক ভাই ওই গাড়ির কাছে মানে যাইতে চেয়েছে, কিন্তু অনেক ভাই আছে যে সময়ের অভাবে যাইতে পারেন নাই। তো এই ভাইটা আবার বলল, অনেক সিলেটের ভাই ছিল, আবার ওই যে ইয়ের ভাই নরসিংদী, কিশোরগঞ্জ, তারপরে ওই যে কি বলো এটা লালমনিরহাট, ঠাকুরগাঁ, পঞ্চগড়, বিভিন্ন জায়গা থেকে আর কি আমাকে ফোন দিয়েছিল। বলছে ভাই যে গাড়িটা কি আসলে ঠিক আছে, চলে নাকি এমনি হুদাহুদি দিয়ে রাখছেন, এরকম একটা ব্যাপার, এভাবেই বলছে আর কি ভাষাটা। তো যাই হোক, আমি বলছি ভাই ভাই গাড়িটা ঠিক আছে। পরে ওই ভাইকে বললাম ভাই একটু চালানো অবস্থায় গাড়িটা আমাকে ভিডিও একটু পাঠায়েন, আমি ওটা দিয়ে দিব। অনেক ভাই আবার দেখতে চাই, যেহেতু দূর থেকে যাবে অনেক ভাই, সেই বিবেচনা করে আমি আবার গাড়ির ভিডিওগুলো আবার দিয়ে দিলাম আপনাদের উপকারার্থে। এই গাড়িটা ষাট হর্স পাওয়ারের গাড়ি, সিসি হচ্ছে চার হাজার সাতাশি সিসি। বাংলাদেশে এর মতো দমের কোনো গাড়ি নাই। এখন বলতে পারেন যে ভাই দমের যদি গাড়ি লাগে তাহলে আপনি এটা নিতে পারেন। এই গাড়িটার প্রায় যখন ছাড়ছিলাম আমি ভিডিও তখন পঁচিশশো ঘন্টা রানিং ছিল, পঁচিশশো, তো এখন ধরেন ছাব্বিশশো ঘন্টা হবে এরকম। তো এটা শোরুমে ধরা ছিল, তো ধরা গাড়ি থাকা অবস্থায় এই ভাই যে কিনে নিয়ে আসছে, নিয়ে এসে উনি পরিচালনা করে চালিয়েছে। তো এখন উনি গাড়িটা বিক্রি করতে চাচ্ছে। গাড়ির কোনো সমস্যা নাই, শুধু ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেট উনি কাজ করাইছে, এটা বলেছে যে এটা কাজ করেছে। এছাড়া গাড়ি কোনো ইঞ্জিনে গ্যাস নাই, কিচ্ছু নাই, সব ভালো, রোটা টোটার সব কিছু ঠিকঠাক আছে। নতুন রোটার দেখেন, এই যে চাষের ফিনিশিং টিনিশিং সব কিছুই ঠিকঠাক আছে। এখন ভাই আমি বলতে গেলে যে ভাই গাড়ি কত দামে বিক্রি করবে বা কত দামে নিতে হবে বা কিভাবে আপনারা সেখানে যাবেন সবই বলবো, একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে হবে। তো ভাই নওগাঁ জেলাতে আত্রাই উপজেলা, নওগাঁ জেলার আত্রাই উপজেলাতে গেলে আপনারা এই ট্রাক্টরটি পাবেন। তো ভাই এই গাড়ির স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, গাড়ির মালিকের নাম্বার, সরাসরি আপনারা তার সাথে কথা বলে আরও ডিটেলস বিস্তারিত জানতে পারবেন। আবার দরকার হলে আপনারা যদি মনে করেন যে ভাই আমরা গাড়ির কাছে যাব, যাইতে পারবেন এবং দামাদামিও করতে পারবেন, সেই সুযোগ আপনাদের জন্য আছে। ছয় লক্ষ বিশ হাজার টাকা ভাই দাম চেয়েছে গাড়ির, দামাদামির সুযোগ আছে, আপনারা কথা বলেন, দেখেন, যান, ইনশাল্লাহ আপনার হয়ে যাবে এই গাড়িটা। আর আমার কাছে ইউটিউবে ভিডিও পাঠাতে চাইলে এই zero one seven three eight five zero seven eight two six এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ভিডিও পাঠাতে পারেন। আপনার গাড়িও এইভাবে ভিডিওটা ছেড়ে দিয়ে ইউটিউবে বিক্রির জন্য বিজ্ঞাপন দিতে পারবেন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।